এটা কিন্তু এর আগে 3% করে দেওয়া সম্ভব হতো না বা দিত না ওনারা, বিশেষ করে আল রোশনা জুয়েলারির কথা বলছি আমি। সে আপনার 9.9, এটা অলমোস্ট 10 গ্রামস, আর কানের দুল জোড়া সহ ওইটা এটা প্রায় 15 গ্রামের মতো, 1.5 ভরি থেকে কম। এটা আপনার 3600-র মধ্যে হবে, এটা 3600 রিয়ালের মধ্যে হবে। আর যখনই আপনার বাজেটটা একটু বেশি থাকবে তাহলে এগুলো হবে 6000-এর মধ্যে, 6500-র মধ্যে দেখতে পাচ্ছেন। আসলে আপনার বাজেট হিসাবে এগুলা নিতে পারবেন আর কি। আর 10.61 গ্রাম, আর ইয়াররিং আছে আপনার প্রায় 6 গ্রাম, দেখতে পাচ্ছেন। আজকে ভিডিওটা Qatar প্রবাসীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে দেখাবো কিছু নেকলেস সেট যেগুলো মাত্র 3% পার গ্রামে মেকিং চার্জ ধরা হবে, যেটা আপনাদের জন্য অফার করছে আল রোশনা জুয়েলারি। Qatar প্রবাসীরা যারা আছেন তাদের উদ্দেশ্যে ছোট্ট করে বলে নিচ্ছি, আল রোশনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে এটা অবশ্যই আপনার সুক আল ফারাজ দোহার মধ্যে। আপনারা যারা Qatar প্রবাসী আছেন তারা অবশ্যই চিনবেন যে সুক ওয়াকফ মেট্রো স্টেশনের সামনে আপনি যখনই দাঁড়াবেন তখনই অবশ্যই আপনার চোখে পড়বে সুক আল ফারাজ। আর আল রোশনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে সুক আল ফারাজের মধ্যে। আমি বলছিলাম যে বেশ কিছু নেকলেস আজকে আপনাদেরকে দেখাবো যেগুলো হয়তো এর আগে আপনারা জানতেন যে এগুলোর মজুরিটা অনেক বেশি হয় বা হবে, কিন্তু আমি আজকে আপনাদেরকে নতুন করে একটু জানানোর চেষ্টা করব যে না, এই নেকলেসের সেটগুলা আল রোশনা জুয়েলারি আপনাদের জন্য অফার করছে অনলি 3% পার গ্রামে মেকিং চার্জের মধ্যে। এটা কিন্তু এর আগে 3% করে দেওয়া সম্ভব হতো না বা দিত না ওনারা, বিশেষ করে আল রোশনা জুয়েলারির কথা বলছি আমি। দেখতে পাচ্ছেন ডিজাইনটা, অনেকে হয়তো 3% বিষয়টা বুঝবেন না, তাদের উদ্দেশ্যে আমি একটু একদম সোজাভাবেই বলি। আজকের তারিখে মূল্যটা হচ্ছে 285 রিয়াল পার গ্রামে, which is আপনি যদি প্রতি 100 কাতারি রিয়ালে মেকিং চার্জ ধরা হবে 3 রিয়াল, সেই হিসাবে ওই তো প্রায় আপনার অলমোস্ট 8.5 রিয়াল 9 রিয়ালের মতো হয় পার গ্রামে মেকিং চার্জ। যদি 300 কাতারি রিয়াল পার গ্রামে মূল্য হয়, হ্যাঁ প্রায় তো 300ই, আপনার 285 প্লাস 10 295, ওই তো 9 রিয়াল করে এগুলো পার গ্রামে মেকিং চার্জ।
205।
তো অনেকে হচ্ছে পার্সেন্টের হিসাবটা বোঝেন না, সেজন্য এটা বলা। এই যে নেকলেসটা আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক চেন সহ, এটা অবশ্যই একটু হেভি ওয়েট হবে, তবে আপনার বাজেটটা যদি একটু কম থাকে তাহলে কিন্তু আপনি ব্যাক চেনটা স্কিপ করে এখানে একটা রব বা রশি নিতে পারেন। এটা কত রিয়াল আসতে পারে আনুমানিক বা কয় গ্রাম আছে অবস্থায়?
এটা এখন আছে যে আপনার 38 গ্রাম 63 পয়েন্টের মতো, 38 গ্রাম প্রায় 39 গ্রামের মতো আছে।
39 গ্রামের মতো আছে। ওয়াল্লাহ, এটা তো প্রায় 3 ভরিরও বেশি।
হুম।
অনেক ওজন। তারপরে এখানে একটা সেট, আমরা একটু আনুমানিক একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এটা কত রিয়ালের মধ্যে?
এটা আসবে যে আপনার 4500 রিয়ালের মতো।
4500 রিয়ালের মতো, যেটা ওজনটা হচ্ছে কানের দুল জোড়া সহ না 15 গ্রাম।
হুম।
তারপরে এটা হচ্ছে আবার আপনার 12 গ্রাম কানের দুল জোড়া সহ
না, কানের দুল ছাড়া শুধু নেকলেস এটা।
নেকলেস। আচ্ছা, এক ভরি থেকে একটুখানি বেশি। তারপরে এটা আসবে আবার কতটুক, ডিজাইনটা একটু দেখেন ভাই।
এটা আসবে
এর আগে আমি এ বিষয়টা কয়েকবার মেনশন করলাম। এর আগে হচ্ছে আলরসনা জুয়েলারি আপনাদেরকে এগুলা 3% করে কখনোই দিত না, কিন্তু ওনারা যেহেতু চাচ্ছে সেলটা একটু বাড়ানোর জন্য আর Qatar ন্যাশনাল ডের কারণেই, এজন্যই ওনারা এই অফারটা এখন দিচ্ছে মেকিং চার্জের ক্ষেত্রে, যেটা আপনার পার গ্রামে আপনার 3% করে দেখতে পাচ্ছেন। তারপরে এই একটা, এটা হচ্ছে প্রায় 17 গ্রাম কানের দুল জোড়া ছাড়া, যেটা আপনার দেশের বড়ির হিসাবে দেড় বড়ি থেকে হালকা একটু কম, 17.91 আছে, প্রায় দেড় বড়ি তো বলা যায়, একটু বেশি আছে, হ্যাঁ।
দেড় ভরি থেকে একটু বেশি আছে।
তারপরে এখানে হচ্ছে আপনার 19.37, এটাও 22 ক্যারেট গোল্ডের।
916 হলমার্ক।
আচ্ছা, আপনি আজকের তারিখে যে প্রাইসটা ধরা হচ্ছে ওটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে পার গ্রাম বেসিস এগুলো মজুরিটা যোগ হবে 3%, যেটা গ্রামের হিসাবে 9 কাতারি রিয়াল করে পার গ্রামে মেকিং চার্জ। সো বুঝতে পারছেন এটার ওজনটা হচ্ছে
19.37।
19.37। এটা আজকের তারিখে মূল্য হিসাবে একটু জোরে আইডিয়া দিতেন, এক্সাক্ট প্রাইস
আজকের তারিখ হিসেবে আপনার এটা প্রায় 6200 টাকার মতো আসবে।
6200 রিয়ালের মতো। আচ্ছা, আর তারপরে হচ্ছে এখানে আরো একটা, এটা 19.61, প্রায়
এরকমই।
এরকমই আসবে না?
হুম।
আচ্ছা, এটা কিন্তু লাইট ওয়েট হবে, একবারের মধ্যে নেকলেসটা হবে।
এক ভরির মধ্যেই।
আচ্ছা, এটা কত রিয়াল আসবে?
এটা আপনার ধরেন এটা আপনার 3300 রিয়ালের 3400 রিয়ালের মধ্যে আসবে।
3300 থেকে 3400 রিয়ালের মধ্যে। আচ্ছা, তারপরে এখানে একটা সেট আছে যেটা ওই তো 19.84 গ্রাম। এটা হচ্ছে নেকলেসটা শুধুমাত্র 19.84 গ্রাম, যেটা বড়ির হিসাবে প্রায় আপনার এক বড়ি আপনার 11 আনার বেশি হবে, যদিও এক্সাক্ট আপনার 11.664 হচ্ছে এক বড়ি, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি।
দেড় ভরি থেকে বেশি।
সেই হিসাবে এটা কতটুকু হবে, এক বড়ি কত আনা হবে? 19.84,
19.84 এটা হচ্ছে যে আপনার প্রায় এক ভরি 11 আনা 12 আনা মতোই আছে।
12। হ্যাঁ, আচ্ছা। তারপরে এখানে আরো একটি নেকলেস, এটাও হচ্ছে 19.70, আচ্ছা, এমন একটা নেকলেস দেখেন যেটা আপনার এক ভরির মধ্যে দিতে পারবেন। বর্তমান মূল্য হিসাবে এক ভরির মূল্যটা ওই তো প্রায় 3600 কাতারি রিয়ালের মতো। এখানে নেকলেস আছে হিউজ পরিমাণ, আপনার জায়গাটা প্রবাসীরা আছেন তারা আসতে পারেন।
এটা আছে, এটা এক ভরি থেকে কম আছে এটা।
আচ্ছা, এটা এক ভরি থেকে কম না? হ্যাঁ, এই তো 10.50। আমি আবারও বলে নিচ্ছি, 11.664 হচ্ছে এক ভরি।
আর একটা আছে 11 গ্রাম, এক ভরি থেকে সামান্য একটু কম।
এটাও এক ভরি থেকে কম, এটাও এক ভরি থেকে কম। ওই তো এগুলা হচ্ছে বর্তমান মূল্য হিসাবে আপনার 3200 বা 3500 কাতারি রিয়ালের মধ্যে হবে। এই যে নেকলেসটা এখন দেখতে পাচ্ছেন, এটা আপনার 3600 মধ্যে হবে, এটা 3600 রিয়ালের মধ্যে হবে। আর যখনই আপনার বাজেটটা একটু বেশি থাকবে তাহলে এগুলো হবে 6000-এর মধ্যে, 6500-র মধ্যে দেখতে পাচ্ছেন। আসলে আপনার বাজেট হিসাবে এগুলা নিতে পারবেন আর কি। আর এখানে বেশ কয়েকটি সেট আছে যেটা এই তো, এটা হচ্ছে, এগুলা কি কানের দুল জোড়া সহ কিনা?
হ্যাঁ, কানের 11.54 এটা নেকলেস, আর 5.44 এটা হচ্ছে কানের দুল।
11.54, এটা খুব ওজন ভাই, যে অবস্থা আছে এই অবস্থায় তো প্রায় আপনার এটা 1.5 ভরির কাছাকাছি দেখতে পাচ্ছেন ডিজাইনটা। এটা ওই তো 1.5 ভরির মূল্য প্রায় 6500 রিয়ালের বেশি। কত হবে এক্সাক্ট একটু প্রাইসটা বলেন আজকে। 285 হচ্ছে আজকে প্রাইসটা। আমি আবার বলে নিচ্ছি আজকে তারিখের সাথে বর্তমান যে প্রাইসটা ওইটা দেখতে পাচ্ছেন
এটা প্রায় 5600 টাকার মতো আসবে
5600। আচ্ছা, এটা হচ্ছে আজকের তারিখের মূল্য হিসাবে।
আজকের তারিখের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে প্রায় 1.5 ভরি
দেড় ভরি থেকে একটু কম আছে।
একটু কম আছে না, অবশ্য কানের দুল জোড়া সহ।
হুম
তারপর এই একটা সেট আছে যেটা হচ্ছে আপনার কানের দুল জোড়া ছাড়া হচ্ছে আপনার 9.9, এটা অলমোস্ট 10 গ্রামস।
হুম
আর কানের দুল জোড়া সহ ওইটা এটা প্রায় 15 গ্রামের মতো, 1.5 ভরি থেকে কম।
হুম
আজকের তারিখে যে প্রাইসটা ধরা হচ্ছে ওটা অবশ্যই এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে আরেকটি আছে, এটাও ওই তো 10.61 গ্রাম, আর ইয়াররিং আছে আপনার প্রায় 6 গ্রাম, দেখতে পাচ্ছেন।
5।
এটা ওইরকম আসবে না।
হুম।
এগুলোর ক্ষেত্রে মজুরি কত করে?
এগুলোর ক্ষেত্রে মজুরি যাচ্ছে যে আপনার 8% করে।
8% করে।
হুম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই সেটগুলা। এই আর একটি সেট আছে, এগুলো নতুন আসা কিন্তু। আপনারা যারা Qatar প্রবাসীরা আছেন তাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, আল রসনা জুয়েলারি এটা লোকেটেড হচ্ছে আপনার souq al faraj দোহার মধ্যে, যেটা সুক ওয়াকফ মেট্রো স্টেশনের ঠিক সামনে। যখনই আপনি দাঁড়াবেন তখনই আপনার চোখে পড়বে সুক আল ফারাজটা। এই তো, আল্লাহ হাফেজ।